কি অবস্থা সকলের? আজকের এই ভিডিওতে আলোচনা করব ফেসবুক বিজ্ঞাপনের Bidding Strategy নিয়ে। আপনি যদি চান আপনার বিজ্ঞাপন বাজেট থেকে সর্বোচ্চ রেজাল্ট পেতে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করি। বিডিং কৌশল। প্রথমে আসুন বুঝে নেই বিড আর বিডিংয়ের মধ্যে পার্থক্য। বিড হলো আপনি একটি বিজ্ঞাপনের জন্য যে নির্দিষ্ট পরিমাণ অর্থ দিতে প্রস্তুত, আর বিডিং হলো সেই বিড নির্ধারণ করার প্রক্রিয়া, মানে আপনি কিভাবে, কত দিয়ে, কোন শর্তে বিড করবেন, এটাই হচ্ছে বিডিং স্ট্র্যাটেজির অংশ। প্রধান বিডিং কৌশল। মেটাতে আপনি চারটি প্রধান বিডিং কৌশল ব্যবহার করতে পারবেন। হাইয়েস্ট ভলিউম অ্যান্ড ভ্যালু, অর্থাৎ বেশি ক্লিক বা রূপান্তরের জন্য। কস্ট পার রেজাল্ট গোল, প্রতি ফলাফলের জন্য নির্দিষ্ট খরচ ঠিক করে দেয়। বিড ক্যাপ, বিডের উপর সর্বোচ্চ সীমা নির্ধারণ করে দেওয়া হয়। আর একটা হচ্ছে আরওএস গোল, খরচের উপর রিটার্ন সর্বোচ্চ করার জন্য ব্যবহার করা হয়। হাইয়েস্ট ভলিউম বাদে বাকি যে তিনটি বিডিং কৌশল আছে এর গভীরে যেতে হবে আমাদেরকে। চলুন তাহলে এখন আমরা গভীরে যাই। Cost per result goal, budget হচ্ছে আমার ষাট dollar, cost per result goal অর্থাৎ দশ ডলার। আমি প্রতিটি কনভার্সন বা লিঙ্ক ক্লিক বা সেলসের জন্য ফেসবুকে স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমি এক একটা কনভার্সনের জন্য সর্বোচ্চ দশ ডলার পর্যন্ত খরচ করতে রাজি। এটি ফেসবুককে স্পষ্ট ভাষায় বলে দিয়েছি। কস্ট পার রেজাল্ট গোল্ডের এই স্লাইডটির মধ্যে লক্ষ্য করেন, দেখে সাতটি কনভার্সন হয়েছে, কোনটির মধ্যে খরচ হয়েছে দুই ডলার, কোনটির মধ্যে ছয় ডলার, কোনটির মধ্যে আট ডলার, এমনকি চোদ্দ ডলার পর্যন্ত খরচ হয়েছে। ফেসবুক কিন্তু প্রতি সেলে দশ ডলার নয়, বরং eight point one four cent খরচ করেছে, অর্থাৎ আপনার নির্ধারিত সীমার চেয়ে কম খরচে সেল পেয়েছেন। আপনি ফেসবুককে বলেছিলেন যে আপনি দশ ডলারের বেশি খরচ করবেন না, ফেসবুক সেটার ভিতরেই থেকেছে এবং গড়ে কম দামে রেজাল্ট এনে দিয়েছে। এটাই হচ্ছে কস্ট পার রেজাল্ট গোলের পারফরমেন্স। বিড ক্যাপ, বাজেট হচ্ছে চল্লিশ ডলার, বিড ক্যাপ হচ্ছে দশ ডলার। অর্থাৎ আপনি ক্যাম্পেইন পরিচালনা করার জন্য ফেসবুকে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে আপনার বাজেট চল্লিশ ডলার এবং প্রতিটি কনভার্সনের জন্য দশ ডলার খরচ করতে রাজি। কিন্তু এই স্লাইড অনুযায়ী দেখা যাচ্ছে আপনার মোট পাঁচটি রেজাল্ট এসেছে, মোট খরচ হয়েছে বত্রিশ ডলার, প্রতিটি রেজাল্টেতে গড় খরচ হয়েছে সিক্স পয়েন্ট ফোর সেন্ট। এখানে লক্ষ্য করলে দেখবেন কিছু কনভার্সনে খরচ হয়েছে দশের কাছাকাছি বা বেশি দেখাচ্ছে না, বরং কম। কনভার্সনের খরচ তুলনামূলকভাবে দুটি কস্ট বেশি দেখাচ্ছে। এর কারণ হচ্ছে বিড ক্যাপ মানে আপনি নিলামের অকশনের মধ্যে হেরে যাচ্ছেন। কেন এমন হলো? বিড ক্যাপ মানে আপনি নিলামে অর্থাৎ অ্যাড অকশনে অংশ নিচ্ছেন এমনভাবে যে প্রতিযোগিতায় সর্বোচ্চ বিড সীমা নির্ধারণ করে দিয়েছেন, তাই আপনার বিড অপর্যাপ্ত হয়েছে, তাই এটা নিম্ন বিড, আপনি নিলামে হেরে যাচ্ছেন। আবার কিছু ক্ষেত্রে প্রতিযোগিতা কম থাকায় আপনি কম বিডেই রেজাল্ট পেয়ে যাচ্ছেন। চিত্রে দেখা যাচ্ছে বিড ক্যাপে দশ হলেও আপনি কিছু রেজাল্ট পেয়েছেন সিক্স পয়েন্ট ফোর এর মধ্যে, যা বোঝা যায় যে কম খরচে রেজাল্ট এনে দিয়েছে। এটি বিড ক্যাপের জন্য একটি পজিটিভ দিক। Return on ad spend goal, অর্থাৎ আপনি ফেসবুক অ্যাডকে বলতে চান আমি এমনভাবে বিজ্ঞাপন চালাতে চাই এক ডলার খরচ করে কমপক্ষে পাঁচ ডলার বিক্রি করতে পারি, অর্থাৎ আর ও এ এস হবে ফাইভ is to one. কিন্তু এই গোল সেট করতে কিছু শর্ত পূরণ করতে হবে, অর্থাৎ গত ত্রিশ দিনে অন্তত একশোটি পারচেজ বা সেলস হতে হবে, কারণ ফেসবুককে সফলভাবে প্রেডিকশন করতে হলে পর্যাপ্ত হিস্টোরিক্যাল ডাটা দরকার। গত আঠাশ দিনে কমপক্ষে দশটি আলাদা আলাদা ভ্যালু থাকতে হবে, মানে প্রতিটি অর্ডারের ভ্যালু যেন একই রকম না হয়। বিভিন্ন দামের অর্ডার থাকলে ফেসবুক বুঝতে পারে কোন দামে কোন অডিয়েন্স থেকে কেমন আর ও এ এস আসে। তবে Facebook return on ad spend goal অনুযায়ী কাজ হবে এমন নিশ্চয়তা নেই। ফেসবুক চেষ্টা করবে আপনার নির্ধারিত রিটার্ন অন অ্যাড স্পেন্ড অর্জন করতে, কিন্তু market condition, competition, product value ইত্যাদির কারণে সেটা সবসময় সম্ভব নাও হতে পারে। Choosing the right bid strategy depends on your campaign objective and experience. Ad delivery and optimization. Different objective offer different optimization option.